সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন আমাদের সেই দোকান Aziz Dakorator, সেই হার্ডওয়্যারের প্রতিষ্ঠান এটা। এই যে আমার এক বাপজান এসেছে, বাপের নাম হলো ময়দান কালীনগর পশ্চিমপাড়া। 10 বাই 8 একটা মশুরি বানিয়ে নেবে। বিল আসছে 1250, বাপজান 1000 টাকা জমা দিয়েছে, 250 টাকা কাল, আগামীকাল, আজ হলো আপনার 11/2/2026 ইংরাজি তারিখ, আগামীকাল মানে 12 তারিখ, কালকে সকালে সেই মশুরিটা নিয়ে যাবে। আপনার 5 হাতের ঘের দিছি, 10 বাই 8 মশুরি বানিয়ে দিছি, আপনি 1250 টাকা। আমার মালের গ্যারান্টি, আমি বাপজানকে বলেছি যে বাপ আমার মালের গ্যারান্টি, ঘরে টাঙ্গানোর পর যদি আপনার ভালো না লাগে আপনি ফেরত দিয়ে আরেকটি নিয়ে যাবেন। এই যে আমার এক 14 বড় ভাই জহুরুল ভাই, জহুরুল ইসলাম, কালীনগর। এখন গরমের সময় তো অনেক মশুরির চাপ পড়ছে, এমন ধরনের শত শত মালের অর্ডার আসছে, সারা বাংলাদেশ থেকেও আসছে। আপনারা যারা আমার কন্টেন্টগুলো দেখেন অবশ্যই আমার মোটো ফোনে ফোন করবেন। এই যে আমার মোটো ফোনের নাম্বার দেখেন, 01713748773, এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার। এই দেখেন 01713748773, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার। আপনারা যে কোনো মালের জন্য অবশ্যই আপনারা মুঠোফোনে ফোন করবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার এই একটা নাম্বারই। ভাইজান জহুরুল ইসলাম ভাইয়ের 14 বাই 8 মশারি, 5 হাতের ঘের, আপনার সর্বমোট নেট লাগছে 38 গজ। আপনার বিল আসছে হলো 1540 টাকা। ভাইজান আমাকে 600 টাকা অ্যাডভান্স করেছে, 940 টাকা দিয়ে ভাইজান আগামীকাল বিকেলের কথা বলছি যে কাজের একটু চাপ, আগামীকাল বিকেলে আপনাকে মাল ডেলিভারি দেবো। তো যাই হোক, আপনারা যারা দূর দূরান্ত থেকে বাংলাদেশের আনাচে কানাচে, যেমন ভোলা, যেমন মুন্সিগঞ্জ, যেমন সিলেট, বাংলাদেশের আনাচে কানাচে মাল যাচ্ছে ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আপনারা আমাদের কাছ থেকে মাল কিনবেন, যেন আমি অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াতে পারি, যেন এখান থেকে একটা লভ্য অংশ দিয়ে আমি মানুষের পাশে দাঁড়াতে পারি। আর এই বাপ জানেরা, এই ভাইরা জানে যে আমি কেমন ব্যবসা প্রতিষ্ঠান, আমি কেমনভাবে চলি। 20-30 বছর হলো আমার ব্যবসা প্রতিষ্ঠান, Aziz Dakorator ব্যবসা আছে, সেখানেও ম্যানেজার আছে। ছোটো ভাই আরিফ ইলেকট্রিক, সেখানেও আমাদের 10-20টা কর্মচারী খাটে। আপনারা যে কোনো পণ্য যে বাংলাদেশ থেকে নেন, আমার খুব ভালো লাগে, অবশ্যই আমার পণ্যগুলো নেবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।